নিচে এক ফুটে।
তোর দিদি হলো কালি।
নাই গেছে না মধ্যে আছে আরো
কি করিস লবনি? মেকআপ করবান
হ্যাঁ।
মেকআপ গুলে নইছে।
খারাপ দাদা না বল বেয়ান
ভালো দেওয়া যায়।
সাবা ভালো হয়েছে না।
হুম
হয়তো হয়তো বাকি সাবা সারি করে সাবা সারি দিল।
আমাকে সালে তো এঙ্গাই দিছে।
যারা মোবাইল আর ফইটা
আবার বেশি নিষেধ করা আছে, তাই আপনার আপদ বেশি দিল।
সাধু নেকে।
তিন তিন গুণা আছে এই কারণে।
আর হন
মানে একটু কষ খেক মধ্যে খেক বুঝেন নাই।
হ্যাঁ হুম আর অন্য কথা।
মধ্যে আর কাজ শুনেছে মানে আমি তো চালে দেবো না, এটা জীবন বড় করে যত ত্যাগ থাকবো তত তারা হতে পারবে।
কি পাশে দিদি আজকে নেট ডিউটি পড়ছে দেখে সকালবেলায় সব কাপড় চোপড় দিয়ে দিলেন। তুমি তো ধোপা বাড়ি ফেল।
আজকে বেড়া বুড়া দিতেছি,
বেড়া গোড়া দিয়ে তারপরে চালে দেব।
চালে যাবো। দেনটা ফালিয়ে ওটা না ওটা বাঙ্গা ঢুকছি, ওটা ফালিয়ে দেন গা।
তো আবার পরের ভিডিওতে আপনাকে দেখাবো আর কি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আপনার কাছে আপনার উমার কাছে কামনা রইল, আশীর্বাদ রইল। আপনারা সবাই ভালো থাকবেন।
মন্দিরের কাজ শুরু হয়েছে তা আগে অনেকদিন আগে হয়নি, কালকে আবার এসেছিল না দাদা, যেহেতু একজন লোক পায়নি দেখে একা একাও দুই দিন করছে, আবার টিন না লাগার না দেখে আজকে আর কি লোক নিয়ে এসে আরেকজন, দুইজন কাজ করতেছে। আজকে সব কিছু টিন ভাঙা চুরে হয়ে গেছে, বেড়া লাগাইতেছে। তো চলেন রান্না বান্না করতে হইব, আর কি কাজ করে আপনারা সাথে থাকেন দেখেন। আজকে রান্না করুন টমেটো দিয়ে, মাছ দিয়ে, আর এই পাতাকপি দিয়ে, আমরা পাতাকপি বলি, পাতাকপি দিয়ে এই শুটকি মাছ দিয়ে একটা চচ্চড়ি করুম। কিন্তু আমার শরীর তেমন ভালো লাগবা না মনে জানি।
উঠা না।
গাছে বেগুন, তারপরে পোকা
এই তো মোটামুটি এক মোড়ে এক সাইড হয়েছে, আর দুই মোড়ে দিলেই মোটামুটি আবার চালিয়ে যাবো গা। এই যে টিনটি কেমন হয়েছে আপনারা অবশ্য কমেন্টে জানিয়ে দিবেন। আমার কাছে খুব ভালো লাগে, কারণ হলো খুব সুন্দর দেখা যায়। তো টিন হ্যাভি মজবুত, তো তো একা পারে না দেখে এখানে আরেকজন মানুষ এসে আমি সাথে আছি। টিন অনেক মজবুত টিন, দুই এক মোড়া পাশ হয়ে ওই যে মোড়া লম্বা হয়ে তো দুই টিন আটকেছে, আর এই যে এই যে পর্যন্ত রয়েছে। আবার চাল বেড়া দেওয়ার পর চালে যাবো গা, চালটা আটকে তারপরে করবো। ওখানে কি করস তুই? টমেটো এই গাজর পালি কনে চালিয়ে আর তুই?
সবজি কাটা শেষ আমার, মানে রান্নাটা বসামু। পাতা খেয়ে পরিষ্কার করে গই নে, কি করস? নালো নালো নালো, এই কই যাস তুই? খা টুটু করে সারা দিন আটস, কাম নাই তোর। যন্ত্রপাতি।
রাজে লেভেল করে নাই, খালি উপরে খালি আটটা খালি এই উপরে। হ্যাঁ, লেভেল সারা কাম করছে বা রাজে লেভেল করে নাই। লেভেল কি মনে করে আগে শুধু বাগানে বেড়া আসল তো বেড়া আনে নাই।
রান্না বান্না শুরু করে দিছি। জাল ঠেকো নিমন্ত্রণে তো যাবার চাইছিলাম, মানে
কাকি একটা ব্যাগ দেখছিলেন না?
কি
আপনার তার মারলো কষ্টি মষ্টি মেলা কিছু আছে ব্যাগের মধ্যে।
পূজার পূজার কথা তো যে চুল মুল ইটি
তাই কত
আগে তরকারি
দেবো একটু ই করুন, সুবান একটু সুবান তাই।
তাই কথা এমনি কেন এটা বাড়িতে নামবো,
বহেন গো।
নাতি বয়াইছি গলার মধ্যে বাইজা তা কোনটাই করবেন নি।
নাতে বো নাতে বরে তো পাক করাইতে
হ্যাঁ নাতি বয়ে রেন দেবে আহি বয়ে গাহেন। হ্যাঁ
ওরা কি
ওটা এইটাই পাতাকপি চচ্চড়ি শুটকি মাছ দিয়ে রান্না করলাম, তাই একটু সিদ্ধ করবো আনছি।
না সেটাই আমার বিয়ের খাওয়া।
রোদ হচ্ছে যেভাবে এটা করতে
এখন আলুর তরকারি বেশি ভালো লাগে না, টকের তরকারি ভালো লাগে।
আলু অনেক মেটে মেটে লাগে।
টমেটোটাই স্বাদ।
অন আবার চালু উঠছে, টিন দিয়ে চাইব।
মাছ হচ্ছে সব ভরসা।
হ্যাঁ, কথা নিয়ে উঠছে উপরে, উপরে কথা নিয়ে ছাড়ুন ছেড়ে
হ্যাঁ, তিন ফাদাই লোক কেন ফাদা নাই তো ওগুলো পাইবো, তিন পাইবো, অসুবিধা নাই।
ওই তো তাই বললি হয়,
ধরছে
মধ্যে পড়ছে
হুম মানবো এই আগের মাফি আছে
না, ঠিকই আছে।
সই দেখো আমার মনে সেন্টার এই যে আমার সেন্টার।
দোমার সুতা জানি সমান হয় মাথা।
এমনি তো সোজা আছে, তাই না?
আরো পশ্চিমে টান দেন, আরো পশ্চিমে গাই ফুটিন টিন, আরো পশ্চিমে গাহে।
হ্যাঁ সই সুতার খালি সই করো, ধরো আমার মাথা সরবো না, আমার মাথা কারে।
হ্যাঁ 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 ঠিক আছে। জানেন তো মাথা সমান হয়েছে নাকি তাইতে?
হুম
না, তা তো নাই, তাহলে উমকি যাবে চাই,
হ্যাঁ,
হুম
উমকি যাবে চাই আমার মাথা।
ওই যে মাথা টান দিয়ে কল, ওই মাথা টান দিয়ে কল, ওই মাথা উপরে মাথা সরান,
তোর মাথা তাহলে আগে বন্ধ করে দে। আমার তো সেন্টার ঠিকই রাখছি আমি, এই যে সেন্টার আমি নোয়া গাড়ি দিছি।
অন্য তো অন্য তো আবার সেন্টার ঠিক রাখছে, বুঝেন নাই?
সমান করেন দিই, সমান করেন।
হুম, যাও কোনটি ধাক্কা দিলে যাই মেও, তোমার ওই মাথায় সরবো, ওই মাথায় সরবো না, নামবো।
তো টিন লাগাইতে আস্তে।
এই যে তিনটা সই।
এক সোজা
ও সেই সুন্দর দাদাই গো,
দুই পেরে ধরো, এই পেরে ধরুন, এই পেরে ধরুন।
খুব সুন্দর দাদাই।
লাঠিটা কাটে
মন্দির মন্দির হয়েছে,
হ্যাঁ, দোকান দিও লাঠি
ও সুন্দর তো।
পড়ে গেল।
সেই সুন্দর যায়।
হুম,
তো দাদার প্রতিদান তো দেন যাবো না, কারণ হলো যে দাদা যে কাজটা আমার করে দিল, তো মার এনে একটু আমি করছি তো মার কাজে তো মার কাজ করে দিল।
দাদারে ধন্যবাদ।
দাদার তো ধন্যবাদ ছোট করেন যাবো না।
মিস্ত্রিরাও টিন দিয়ে।
মা জানে,
হ্যাঁ,
মা জানে দশ হাতে দাদারে দেয়, দুই হাতে করে দেয় বাই করারে, এটাই মায়ের কাছে আমি কামনা করি।
আমার আমার তো
তো আমাকে মতো তো ইয়ে কামনা না, কারণ হলো মা যদি আশীর্বাদ করে এটাই বড় আশীর্বাদ। টিন তো খারাপ না,
না,
না, যে টিন
হ্যাঁ
তিন ভালো, তিন দাম আনছে।
আইনা দিচ্ছেন আপনি কবেন টিন খারাপ, এনা হুতার জাত করে না,
যাই গে, টিন ভালো হলি হয়।
এনারা হুতার জাত করে না টিন।
এটা সব মায়ের ইচ্ছে, মায়ের মায়ের আশীর্বাদ, সব মায়ের আশীর্বাদই না। দেখে দাদা খালি টিন আটকেন না, খালি আমাকে দাদা একটু আশীর্বাদ করেন, এই যে মন্দিরটা দিয়ে দিল আশীর্বাদ করেন পরাণ বেড়ে।
আশীর্বাদ তো সকল সমিতি বেরিয়েছি, আশীর্বাদই তো আসল।
হ্যাঁ আশীর্বাদ করেন। হ্যাঁ
ফেরে দিম না কারে দিব?
যে মায় জানে দাদারে যেন দশ হাতে দেয়, দুই
হ্যাঁ, তাতে তো
আমরা আমরা দুই হাতে
হাতে যেন বাই করা দেয়। হ্যাঁ
অবশ্যই
করুম।
হ্যাঁ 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 আমরা যেন দুই হাতে করারি, মায় জানে দশ হাতে দেয় দাদারে।
আমরা দুই হাতে করুন দাদা, এখানে দশ হাতে দেয়, তাই না?
হ্যাঁ
যে দিচ্ছে মনে করো তারে তো আশীর্বাদ করুমই।
হ্যাঁ হ্যাঁ
এটা দশজনেরই
হ্যাঁ।
হুম,
মন্দির হলো দশজনে।
কারে দিম না কারে দিব?
সাত কারার ডাল।
অষ্ট ভরে যাই।
আর যাই কর কাঁচা মাছা যাই কর সবজি সিদ্ধ করে দেখুন, তাও মানে
হ্যাঁ প্রসাদ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মহাপ্রভুর একটা গুণ আছে,
আমার দেয়ের ভিতরে থাকবই।
তা তো আছেই।
গোবিন্দর প্রসাদে না একটা গুণ আছে, তা মানে সিদ্ধ করে দেখুন গোবিন্দর ঢোক আছে।
হুম হুম গোবিন্দর নামে দিল স্বাদ নাকি,
হুম।
হ্যাঁ
তার নামে নিবেদন কইলে
হ্যাঁ,
দিলে বলে ভালো নাকি গোবিন্দর নামে খুব ভালো।
আর যাই তুমি গোবিন্দ
সে দুপুরে রান্না বান্না হয়েছে, দাদারা খাইলো, তরকারি কেমন হয়েছে তাকে কই হারম না।
না না, সেইরকম হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
তরকারি খুব ভালো হয়েছে,
গোবিন্দর নামে বুঝছেন, সেটা গোবিন্দর প্রসাদ খাবেন নিগে মানুষের দুই ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা দেরি করে
তো আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে
রান্না বাড়ি ভালোই আছে,
গোবিন্দ প্রসাদ খেয়ে দাও,
থাকবেন।
রান্না
সবাইকে অনেক
বেঁচে যে
বাড়ি খুব ভালো।
ধন্যবাদ।
কোন খান না গো, তাছাড়াও কিন্তু ওই যে গোবিন্দ প্রসাদ নিয়ে কেমন করে গোবিন্দর ই আছে, ঢোক আছে।
হ্যাঁ।
গোবিন্দ প্রসাদের নিমন্ত্রণ লাগে না, চাই খাওয়ান লাগে,
হ্যাঁ, যে কয় যে নিমন্ত্রণ ওটা একটা ভুল।
নিমন্ত্রণ লাগে না। এই যে অষ্টবল করবো নিমন্ত্রণ কয়টা মানুষ দিচ্ছে?
তরকারি কেমন হয়েছে দিদি?
ভালো হয়েছে।
আইছেন খাইবেন, নজদারি করবেন।
না,
ভালো হয়েছে। আপনি কোনো রান্না বান্না পাই না?
বাড়ি ঘরে রান্নার নাগাল কি ওই রান্নার স্বাদ আছে দিদি কথা।